নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের একটা কারি। তো এই দেখো, তেলের মধ্যে কালো জিরে, গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো। করে নেওয়ার পর আমি তার মধ্যে মশলাগুলো দেবো। আচ্ছা, বলা হয়নি যে এর আগে আমি ডিম ভেজে রেখেছিলাম আর একটা কাঁচা ডিম নিয়েছি, এটাও লাগবে কাজে, পরে দেখাচ্ছি। মশলাটা রেডি করে নিয়েছি, রসুন নিয়েছি, আদা বাটা, টমেটো বাটা আর কাঁচা লঙ্কা। তো এবার আমি কাঁচা লঙ্কা এখানে একটা ফাটিয়ে দিয়ে দিলাম। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা ওখানে বেটে রেখেছি তাই আমি বেশি লঙ্কা দেবো না। এখানে আমি মশলাটার মধ্যে নুন, হলুদ আর নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো। তো ব্যাস, এটাকে এবার মশলাটাকে রেডি করে নিলাম। আর এদিকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এদিকে পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। খুব লাল লাল করে পেঁয়াজটাকে ভাজবো না, মোটামুটি ভাজা হবে, একটুখানি রঙটা পাল্টে যাবে, বাদামি আকার নেবে, তখনই আমি যে বাটা মশলাটা, আদা, রসুন, টমেটো, হলুদ আছে, লঙ্কা গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, সেই বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। আদা রসুন আছে জানোই তো, একটা আদা রসুনের যতক্ষণ না ভালোভাবে ওটাকে নাড়া যাবে ততক্ষণ গন্ধ বেরোয়। তো কষতে কষতে একটা গন্ধই ছাড়ছিল কাঁচা কাঁচা। তো আমি ওই জন্য আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। চাপা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তো তারপরেই দেখলাম যে তেল ছেড়ে গেছে আর একটু মাখা মাখাও হয়ে গেছে। তারপরে আমি দু তিনবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়েছি। সামান্য একটু একটু গন্ধ ছাড়ছিল রসুনের, তো আমি আর একটুখানি রেখেছিলাম। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। এবার যে আমি কাঁচা ডিমটা রেখেছিলাম, সেই কাঁচা ডিমটাকে, একটাই কাঁচা ডিম রেখেছিলাম, তো কাঁচা ডিমটাকে আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এই ডিমটা বেশ কিছুক্ষণ থাকবে, অন্তত 2 মিনিটের মতন আমি চাপা দিয়ে দেবো। ততক্ষণে চাপা দিয়ে দিয়েছি আর ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়েছি। চাপা দিয়ে দিলে কী হবে, ডিমটা শক্ত হয়ে যাবে। এই মশলাটা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকবে।
আমি এবার 2-3 মিনিট পরে খুলছি, দেখুন একটা জলটাও ছেড়ে দিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে।
দেখো এই ডিমটার মধ্যে মশলাটা ঢুকেছে আর খুব ভালোভাবে ডিমটা উল্টে যাচ্ছে।
আর এই যে ডিমটা মোটামুটি হয়ে গেছে, ডিমটা আমি আলাদা করে উল্টে দেবো একটু এখন।
তো এই যে ডিমটা দিলাম, এটা হচ্ছে আমাদের বাড়িতে যে মুরগি, সেই মুরগির ডিম, আর বাদবাকি মুরগিগুলো কিন্তু পোলট্রির ডিম।
আর এই যে মশলাটাকে আমি সাইড দিয়ে নেড়ে দিতে পারছি, ডিমটাকে উল্টে দিয়েছি, ডিমটা হোক। আর এই যেটা হয়ে যাচ্ছে মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। আমি আরেকটুখানি জল দিয়ে দেবো এটাতে, ব্যাস এইটুখানি জল থাকবে।
তো একটা ডিম খালি এই মুরগির। তো বাড়িতে যে দুটো মুরগি আছে তারা বেশ ভালোই মোটামুটি ডিম দেয়।
এটা ফুটুক একটু, আর একটু চাপ দিয়ে রাখলাম।
তো আমি সেই ডিম খুব একটা না খেলেও তোজোকে দেওয়ার চেষ্টা করি একটা করে।
এবার দেখো আমি যেভাবে করছি, একটা সেদ্ধ আলুকে পুরো নিলাম না, ওটাকে গলিয়ে নেবো। সেদ্ধ আলুকে পুরো ভালোভাবে খুন্তি দিয়ে গলিয়েছি, চামচ থেকেও গলানো যায়। পুরো একটু মাখা মাখা করে এই ডিমের যে গ্রেভিটা ওর মধ্যে দিয়ে দেবো।
আর এদিকে দেখো একটা আলু সেদ্ধকে নিয়ে, হাফ আলু সেদ্ধকে নিয়ে আমি খুন্তি দিয়ে আলুটাকে ভালো করে চটকানোর চেষ্টা করছি, কারণ আলুটা না খুব গরম ছিল।
তো এটাকে আমি ভালো করে আগে করে নিই, মানে পুরো ম্যাশ করে তারপর আমি আসছি। এটাকে খুন্তিটা দিয়ে মাখা মাখা করে নিয়েছি। এবার আমি ডিমটাকে ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। আগে ঝোলটা কিছুটা ফুটুক, তারপরে দিয়ে দিচ্ছি।
তো খুন্তি দিয়ে যাই হোক করে আলুটা চটকানো হয়ে গেছে।
তো রান্নাটাকে খুললাম, দেখো ফুটছে, ফুটছে।
এবার এই যে ডিমটা, ডিমের যে গ্রেভিটা ছিল, এই গ্রেভিটার মধ্যে আলু সেদ্ধটাকে আমি পুরো দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেবো, যাতে ঘনত্বটা খুব ভালো হয়।
এই যে মাখানো আলুগুলোকে দিয়ে একটু সাইড দিয়ে নেড়ে দিই। এবার আমি যে ডিমগুলো রেখেছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। ডিমটাকে কেটে দিয়েছিলাম মাখানো ঝোলটা থেকে।
আর আলু সেদ্ধ দিলে না খুব সুন্দর একটা টেস্ট হয়।
ভালোভাবে ফুটুক। এই যে ফুটছে এটা, একটু গরম মশলা দিয়ে দেবো, খুব সামান্য গরম মশলা।
এবার আমি ওই তিনটে ডিম ছিল সেদ্ধ করা, ভাজা ডিম, সেটাকে দিয়ে দিলাম।
গরম মশলাটা দিয়ে একটু হালকাভাবে নেড়ে দেবো। এই যে আমার ভাজা ডিমটাকে দিয়ে পেয়েছি।
আর একটা ডিম তো ওর মধ্যেই আছে।
এই ডিমটা দেওয়া ভেটে যাওয়ার জন্য, ঘেটে দিলে ডিমটা একটা খুব সুন্দর স্বাদ আসে, এই জন্য এই ডিমটা একটা এক্সট্রা ডিম আমি দিই।
আর ওপর দিয়ে একটু সরিয়ে দিলাম গরম মশলা, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলাম ঝোলটাকে।
এটা একটু মাখা মাখা হোক, ঝোলটা একটু মাখা মাখা হোক, তারপরে নামিয়ে নেবো।
তো ঝোলটার একটা আলাদা স্বাদ এসেছিলো, আলু সেদ্ধটা দিলে আরও স্বাদ এসেছিলো।
মোটামুটি রেডি হয়ে গেছে এখন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you, tata. এই যে ডিমের ঝোলটা হয়ে গেছে।
তো ভিডিওটা কেমন লাগলো বলো। আর এদিকে আমি করে নিয়েছি টক ডাল। একটা খুব সামান্য আম নিয়ে এসেছি, চার ভাগের হাফ ভাগ আম, কারণ আম এত টক। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর ওদিকে আমটাকেও গরম করে রেখেছি। এবার ডালটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে, আমের জলটা আর আমটা আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। সেদ্ধ হয়ে গেলে ডাল, তারপর আমি কড়াইতে ফোড়ন দেবো। এখানে শুকনো লঙ্কা দিতে পারো, কাঁচা লঙ্কাও দিতে পারো। সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা যে কোনো দিলেই হয়। তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করলাম। তেলটা গরম হয়ে যেতে যে সেদ্ধ করা ডাল আর আম রেখেছিলাম সেটা দিয়ে বেশ 10-15 মিনিটের মতন গ্যাসটাকে একটু জোরে দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এই টক ডালটা, আমের টক ডালটা সত্যিই খুব ভালো লাগে। আম আর আমড়া দুটোরই টক ডাল খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আমার দুপুরের খাবার মেনুটাও শেয়ার করলাম। দেখো ভাত আছে আর টক ডালের সঙ্গে আলু সেদ্ধ মাখা খুব ভালো খাবার। আলু সেদ্ধ মাখা একটা সেদ্ধ ডিম নিয়েছিলাম আর এই যে টক ডাল, আর নিয়েছি ডিমের কারি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো। টাটা।